আশীর্বাদ। হরি বল হরি বল, জয় হরি বল, জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। আমার বাবা যেটা বলায় আমি সেটাই বলি, এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। আমার বাবা কি করেছে? মৃত্যুঞ্জয় গোসাই, ও মৃত্যু নিয়ে আইছে, ওর যত পাপ আমার বাবা নিছে, আর ও মৃত্যু নিয়ে আইছে, তাই ওর মৃত্যু আমার বাবা খাইয়ে নেছে। তার নাম হইলো বিষ। ওর মৃত্যু খাইয়ে নেছে আমার বাবা, বিষ। তাই বিষ খাইয়া কি করছে? বিষেরে ভালো করে দিয়েছে। এটাই সত্যি, এটাই আমার বাবার নাম। আমার বাবার নাম কি এমনি? আমার বাবার নাম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাহলে আমার বাবা কি করলো? বিষ খাইয়া বিষেকে ভালো করে তারে নিয়ে চলে গেল। এটাই তো সত্যি, এটাই তো ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল, জয় হরি বল, জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল, জয় হরি বল, হরি বল হরি বল, জয় হরি বল, হরি বল হরি।